জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবারে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভক্তরা, মাতাজিরা, যে আজকে কিন্তু একটা কথা চারিদিকে খুব আরোচ্ছে যে iskcon কি আলাদা ধর্ম না iskcon অন্য কিছু। এই যে iskcon ধর্ম নিয়ে অনেকেই অনেক বিভিন্ন মন্তব্য করছেন, তাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা এসছি যে iskcon কি সত্যি একটা আলাদা ধর্ম না অন্য কিছু, বা iskcon এসে এই পৃথিবীকে যে হরিনাম সংকীর্তনে যে চারিদিকে একটা মাতোয়ারা করেছেন, তারা কি ভালো করছেন না খারাপ করছেন। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা iskcon নিয়ে কি বলছি, যে iskcon কি, what is iskcon. আজকে iskcon নিয়ে সারা পৃথিবী কেন এত তোলপাড়? এই যে আমাদের সনাতন ধর্ম বিলুপ্তি যে হয়ে যাচ্ছিল, যে মহাপ্রভু যে কলিযুগে অবতীর্ণ হয়েছেন প্রায় পাঁচশো বছর পূর্বে, হ্যাঁ, তিনি যে এই যে দুর্লভ মানব জীবনকে কি করে আমরা অধপতিত মানব জীবনকে যে মুক্তির পথ আমরা কি করে খুঁজে পাবো, যে হরিনাম সংকীর্তন বিলিয়ে দিয়ে গেছেন, সেই নামটা কি আজও আছে সমাজে? তাই আপনারা জানতে হলে আজকে এই নিষ্ঠার সাথে আমাদের এই আজকের ভিডিওটা আপনারা শ্রবণ করুন। আর ভক্তরা, মাতাজিরা, যারা এখনও আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের চরণে প্রণতি নিবেদন করছি, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আপনি সুন্দর বাংলা নির্মল ভাষায় আপনি ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর এবং শাস্ত্রীয় মতে যে অনুষ্ঠানগুলো হয় সব কিছু ঘরে বসেই আপনি শুনতে পারবেন। হ্যাঁ, তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই যে অনেকেই বলছে যে iskcon আলাদা ধর্ম, সত্যি কি সেটা? না। iskcon, I S K C O N, পাঁচটা অক্ষর, I S K C O N, ছটা অক্ষর। এই iskcon কি, এটার একটা ফুল ফর্ম কি, যে ইংলিশে হলো International Society for Krishna Conscious. তাকে বাংলায় কি আমরা বলতে পারি, যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা সংস্থা। তাহলে ইসকনটা কি আলাদা ধর্ম হলো? আজকে অনেকেই বলে আমরা যদি রাস্তাঘাটে মালা জপি বা একটু তিলক করেছি বা গলায় এই যে tulsi mala দিয়েছি, হ্যাঁ, আমরা যাকেই বলি যে hare Krishna রাধে রাধে, তো বলে তুমি কি iskcon ধর্মের? তো iskcon কি আলাদা ধর্ম হলো? না। ভক্তরা, মাতাজিরা, যারা এখনো যে ভুল ভ্রান্তি মনে নিয়ে বসবাস করছেন যে iskcon আলাদা ধর্ম, ইসকনের অমুক নিয়ম, ইসকনের অমুক প্রভু এই কথা বলছে, না।
iskcon আজকে পৃথিবীতে আছে বলেই মহাপ্রভুর পরে তার পথিকৃৎ যে প্রতিষ্ঠা করে গেছেন আমাদের বাঙালির সন্তান, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সন্তান, আমাদের কলকাতার সন্তান, মহান কে সে? এসি ভক্তি বেদান্ত শিল স্বামী প্রভুপাদ, যার আলোকে আজকে সারা পৃথিবীতে দেখবেন বিদেশের রাজপথে, দেশের রাজপথে, রাশিয়ার রাজপথে, আমেরিকার রাজপথে, জাপানের রাজপথে, চীনের রাজপথে, বাংলাদেশে, সমস্ত বিশ্ব রাজপথে শুধু বিভিন্ন ধর্মের, শুধু হিন্দু বা সনাতন ধর্মের মানুষরা নয়, বিভিন্ন ধর্মের মানুষরা এই iskcon আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংস্থার সাথে জড়িত হয়ে শুধু মহাপ্রভুর কথাই প্রচার করছে। hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর সমাজ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছিল। সেটা কে দিয়ে গেছে আমাদেরকে? এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যার নাম ছিল অভয়চরণ দে, যিনি একটা সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যার বাবা ছিল খুব নামজাদা ব্যবসায়ী। এই ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেবকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী, সেই কিন্তু প্রভুপাদকে আশীর্বাদ করেছে। আমরা এই জন্য বলি যে আপনারা যাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, সেই সমস্ত গুরুদেবের কাছ থেকে আপনারা অবশ্যই জীবনে দীক্ষা নিয়ে কৃষ্ণ ভাবনায় ভাবিত হন। কারণ কৃষ্ণ সেবা না করলে আপনি কোনো গতি নেই। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সবাই নিত্য দাস, সে কথাটা ভুললে চলবে না। আপনি যতই জড়জাগতিক হোম যজ্ঞ তপস্যা যাই কিছু করেন না কেন, যদি কৃষ্ণ সেবায়, যদি রাধারানীর সেবায় ব্রত না হন, যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা না থাকে, তাহলে এই জীবন আপনারা কখনো সার্থক করতে পারবেন না। তাই আজকের সমাজে iskcon এসছে বলেই আমার মতো ছেলে সনাতন ধর্ম প্রচার করতে পারছি এবং আমি এই গলায় tulsi mala পরেছি, আমি তিলক পরি সৎ সাহস নিয়ে, আজকে iskcon আছে বলে। তাই যারা বলছেন iskcon কি ধর্ম বা ইসকনের নিয়ম ভালো না, না, iskcon আছে বলেই আজকে এই যে মালার মাধ্যমে আমরা এই যে একশো আটটা মালা ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করি, iskcon থেকেই শিখেছি। আজকে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যদি iskcon তৈরি না করতো, তাহলে হয়তো আমার মতো অধম মানুষ আমি এই গলায় tulsi mala পরারও সাহস পেতাম না, আমি তিলক পরারও জানতাম না, আমি হরিনাম সংকীর্তন প্রচার করতাম না চারিদিকে। আমি গীতার বাণী চারিদিকে প্রচার করছি, ইউটিউব বলুন এবং বাড়ি বাড়ি বলুন। অনেকেই আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে কন্ট্যাক্ট করছেন এবং যার যা সমস্যা হবে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনাদের নাম এবং গোত্র লিখে পাঠাবেন, আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর গোলকধামে আপনাদের নাম পাঠিয়ে আপনারা যাতে সংসার জীবনে ভালো থাকতে পারেন সেটাই আমি চেষ্টা করব। তাই এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আগে জাগ্রত হতে হবে। তাহলে কি করতে হবে? আপনাকে নিজে আত্মসমর্পণ করতে হবে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে।
তারপরে আপনার মনে আর আসবে না যে iskcon কি আলাদা ধর্ম। না, আজকে প্রভুপাদ যদি না থাকতো, আজকে যে মায়াপুরে বিশাল পৃথিবীর সবচেয়ে বিশাল একটা আমাদের সনাতন ধর্মী মন্দির তৈরি হয়েছে আজকে প্রভুপাদের কারণে। আর প্রভুপাদ কত বছর বয়সে এই ধর্ম প্রচারে নেমেছে? হ্যাঁ, ষাট পঁয়ষট্টি বছর পরে। যে বয়সে মানুষরা ঘরে বসে থাকে, আর প্রভুপাদ সেই বয়সে পাশ্চাত্য শহরে জাহাজে করে দীর্ঘ এক মাস জাহাজে করে গিয়ে আমেরিকাতে গিয়ে এই iskcon সংস্থা তৈরি করেছেন। তিনি ভাবলেন যে এই দেশীয় লোকরা হরিনাম ভুলে গেছে, ধুতি পরা ভুলে গেছে, তিলক পরা ভুলে গেছে, গলায় tulsi mala পরা ভুলে গেছে, হরিনাম জপা ভুলে গেছে, শ্রীমদ্ ভাগবত গীতা পড়া ভুলে গেছে। তাই আমি পাশ্চাত্য থেকে বিদেশিদেরকে শিখিয়ে এনে বাঙালির চোখ আজকে খুলে দিয়েছে। তাই এসি ভক্তিবেদান্ত সবই ভগবান কৃষ্ণের লীলা। যদি এই স্বামী প্রভুপাদ এই বৃদ্ধ বয়সে ঘর থেকে না বেরোতেন, তাহলে আমরাও আজকে এই ভগবান শ্রীকৃষ্ণকে ডাকার সহজ রাস্তা পেতাম না। এই যে iskcon, একটা কত সুন্দর গীতা আজকে তারা আমাদের সমাজে একটা ছড়িয়ে দিয়েছে। প্রায় নিরানব্বইটা ভাষায় সারা পৃথিবীতে হ্যাঁ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ রচিত হয়েছে। আপনারাও পড়বেন ভক্তরা, মাতাজিরা, আপনাদের আশেপাশে যদি iskcon মন্দির থাকে সেখান থেকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সংগ্রহ করবেন। তাহলে কী হবে, সেটা সংস্কৃত ভাষা বাংলা অনুবাদ, অর্থ, তাৎপর্য, মাহাত্ম্য সব কিছু কত সুন্দরভাবে লেখা আছে। আমি সেখান থেকে পড়ে এসেছি, আমার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়েছে বলে, ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছে বলে আমিও গীতার বাণী প্রচার করছি। জানি না কতটা পারছি, কিন্তু চেষ্টা করছি। এই চেষ্টাটা আজকে iskcon আনিয়েছে সমস্ত সনাতন ধর্মী মানুষের মধ্যে। আপনাদের স্মার্টফোন বা টিভি খুললে দেখবেন বিদেশিরা কত নৃত্য, কত সুন্দর, হ্যাঁ সব কিছু ছেড়ে জীবনের আরাম আয়েশ, হ্যাঁ ভোগ বাসনা বিলাসিতা সব কিছু ত্যাগ দিয়ে আজকে শুধু হরিনাম সংকীর্তন করছে, শুধু ভগবান শ্রীকৃষ্ণের নাম চারিদিকে ছড়িয়ে গেছে এই iskcon. তাই যারা ইসকনকে ভাবছেন যে iskcon এই করছে, হ্যাঁ iskcon সেই করছে, না, iskcon কোনো আলাদা ধর্ম নয়, iskcon একটা সংস্থা। আপনারা দেখবেন আজকের ছেলেমেয়েরা কিন্তু বিভিন্ন ইংলিশ মিডিয়ামে পড়ছে, হ্যাঁ নাম করা এই পড়ছে সেই পড়ছে, তাহলে কি হচ্ছে, পড়াশোনাটা কি আলাদা হচ্ছে? না, এক একটা সংস্থা, এক একটা ইংলিশ মডেল স্কুল, এক একটা নাম। তাই ইসকনও একটা ধর্ম প্রচারের সংস্থার নাম, নট আলাদা ধর্ম বা অন্য কিছু নয়। এরা কিন্তু খারাপ কিছু শেখায় না মানুষকে। জীবনের গতি কি, এই জীবনের উদ্দেশ্য কি, এই যে দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন, যে ভগবান শ্রীকৃষ্ণকে যে আমরা কথা দিয়ে এসেছি মানুষ হয়ে আমরা তোমার সেবার মাধ্যমে আবার তোমার কাছে আসব, সেই আমরা কথা, ওয়াদা, প্রতিজ্ঞা কিন্তু সবাই ভুলে গেছি। আজকে iskcon কিন্তু এসে সেটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনি দেখবেন আজকে ইসকনের প্রভুদের দেখলে দেখবেন আপনার হৃদয়ে একটা আলাদা ভক্তি আসবে। আজকে আমি যখন রাস্তা দিয়ে বেরোই, অনেক হাজার হাজার শয়ে শয়ে লোক আমাকে দেখে hare Krishna রাধে রাধে বলে। কেন বলে? শুধু ইসকনের কারণে। হ্যাঁ, কেন? আমি তিলক পরেছি, গলায় মালা রেখেছি এবং ধর্মীয় বাণী প্রচার করি। তো এই যে আপনাকেও আসতে হবে, সমাজের সব শ্রেণীর মানুষকে আসতে হবে। মহাপ্রভু কিন্তু সেটাই বলে গেছে যে কিবা বিপ্র কিবা নামি শূদ্র কেন নয়, যেজন যেজন কৃষ্ণ সত্য তত্ত্ববেত্তা সেই গুরু হয়। আগে কি ছিল যে ব্রাহ্মণের ছেলেই গুরু আপনার গুরু হবে, দীক্ষা দেবে না। মহাপ্রভু সেটাই বলে গেছেন যে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে, সে যদি নমশূদ্র হয়, সে যদি ক্ষত্রিয় হয়, সে যদি বৈশ্য হয়, কোনো অসুবিধা নেই, সেও গুরুদেবের অধিকার সে নিয়ে সবাইকে দীক্ষা দিতে পারে। তাই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সেই দীক্ষাই দিয়ে গেছেন, যে দীক্ষায় আমরা আজ দীক্ষিত হয়ে তাকে জগৎ গুরু আজকে মহাপ্রভুর যে পথ দেখানো পথ আমাদেরকে আবার স্মরণ করে দিয়েছেন এই iskcon. iskcon কিন্তু খারাপ নয়, iskcon আছে বলেই আজকে গোটা পৃথিবীতে আমাদের আবার সনাতন ধর্ম কিন্তু জেগে উঠেছে। এটা ভগবানেরই লীলা, কারণ ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন, হ্যাঁ, ধর্ম সংস্থাপন করিয়েছেন তার সাধু সন্ন্যাসীদের দিয়ে, যারা সমাজের খারাপ লোক ছিল তাদেরকে ধ্বংস করেছেন এবং বিভিন্ন ধর্ম সংস্থাপন করে গেছেন। তাই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো সাতাত্তর সালে হ্যাঁ এই আমেরিকাতে iskcon প্রতিষ্ঠা করেছেন। তাই তিনি যদি iskcon এই প্রতিষ্ঠা না করতেন এই বৃদ্ধ বয়সে, না সাতাত্তর না উনিশশো ছেষট্টি সালে, আমি ভুল বলেছি, উনিশশো ছেষট্টি সালে হ্যাঁ আমেরিকাতে iskcon তৈরি হয়েছে, International Society for Krishna Conscience, মানে বাংলায় বলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তখন প্রভুপাদ জন্মগ্রহণ করেছেন আঠারোশো ছিয়ানব্বই সালে, হ্যাঁ, আর iskcon প্রতিষ্ঠা করেছেন উনি এই উনিশশো ছেষট্টি সালে, তার মানে সত্তর বছর বয়সে, সত্তর বছর বয়সে এই ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ iskcon প্রতিষ্ঠা করেছেন। আর আজকের দিনে সত্তর বয়সে বয়সে মানুষ কি করে ঘরে বসে তিন মাথা একসাথে করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। অথচ আজকে প্রভুপাদ যদি এই iskcon তৈরি করে যেত না যেত, তাই আমরা কিন্তু এত ধর্ম প্রচার করতাম না, হরিনাম সংকীর্তন করতাম না। ভগবানের কি করে সেবা করতে হয় একদম প্রাইমারি থেকে, প্রাথমিক থেকে আমাদেরকে শিখিয়েছে এই iskcon.
তাই ভক্তরা মাতাজিরা আপনারা iskcon এর সাথে সংযুক্ত হন। দীক্ষা নেন বা না নেন সেটা আপনার পরের কথা। আপনারা সেবক, বৈষ্ণব সেবক সংখ্যাত iskcon মন্দিরের সাথে সংযুক্ত হয়ে আপনার কিছু অর্থ প্রদান করে আজকে iskcon কে আরও প্রচারিত করুন, প্রসারিত করুন, সাধু বৈষ্ণবদের আপনারা সম্মান করুন, তবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সন্তুষ্ট হবে। তাই ভক্তরা মাতাজিরা, যাদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে iskcon কি, what is iskcon, iskcon কি আলাদা ধর্ম, অনেকেই বলে ও তুমি iskcon ধর্মের। না, iskcon ধর্ম আলাদা নয়, iskcon একটা সংস্থা। আমি আগেই বলেছি, যেমন বিভিন্ন পাঠশালা থেকে হ্যাঁ বিভিন্ন ছেলেমেয়েরা শিক্ষাদান পায়, শিক্ষাটা কিন্তু এক, পাঠশালার নামটা আলাদা। তদ্রূপ এই যে ধর্ম প্রচার হচ্ছে, iskcon একটা সংস্থা, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংস্থা। এই সংস্থার সাথে আপনারা জড়িত হয়ে ধর্ম প্রচার করুন, জগৎ সংসার আপনারা ভালো থাকবেন, শিল আপনার প্রভুপাদের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ভক্তরা মাতাজিরা, এবং আপনারা যাতে সংসারে সবাই ভালো থাকতে পারেন সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।